ডিভিসি ইচ্ছে মতো জল ছাড়ায় প্রায়শই বাংলায় বন্যা হয়। এখন সেই কেন্দ্রীয় সংস্থা জল না ছাড়ায় জলকষ্টে ভুগতে হচ্ছে আসানসোলের মানুষকে। এমনকি ডিভিসি জল না ছাড়ায় ইস্কোর চ্যানেলেও ঢুকছে না জল। কারখানা চালাতে গিয়ে মহা ফাঁপড়ে পড়ছে কর্তৃপক্ষ। অবস্থা এতটাই গুরুতর যে টাউনশিপ এলাকা সহ আসানসোল পুরসভার বহু এলাকায় জলের অভাবে ত্রাহি ত্রাহি রব। ডিসেম্বরেই যেন গ্রীষ্মের দাপট, নদী শুকিয়ে এক শেষ। নদীতে জল নেই বলে কালাঝরিয়া ডিহিকা জল প্রকল্পে ব্যাপক প্রভাব পড়ছে। জলের যোগান কমে যাওয়ায় জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের একাধিক জল প্রকল্প সমস্যার মুখে। অভিযোগ উঠেছে, কেন্দ্রীয় সংস্থা ডিভিসি জল না ছাড়ায় কুড়ি লক্ষের ওপর জলসংযোগই করা হয়নি। পুর প্রশাসনের দাবি, নদীতে পর্যাপ্ত জল না থাকার জেরে জল প্রকল্পগুলিতে প্রভাব পড়ছে। বিভিন্ন এলাকায় পর্যাপ্ত জল সরবরাহ করতে সমস্যা হচ্ছে। ইস্কো কর্তৃপক্ষ আপৎকালীনভাবে পুরসভার কাছে ট্যাঙ্কারে করে জল সরবরাহ করতে অনুরোধ করেছে। জেলা শাসকের মাধ্যমে ডিভিসিকে জল ছাড়তে অনুরোধ করা হয়েছে।
দেড় হাজারের মতো ছাড়ছে। তো সে কারণে শুধুমাত্র আসানসোল কর্পোরেশনের নয়, এখানে বা আমাদের ইসিএল, আমাদের সেল, আমাদের সিএলডাব্লিউ, সব জায়গাতে জলটা কমে গেছে, মানে জলে ছাড়ছে না ডিভিসি।
আসানসোল পুরসভার তরফ থেকে ডিভিসি কর্তাদের কাছে বেশ কয়েকবার চিঠি লেখা হয়েছে নিয়ম মাফিক জল ছাড়ার জন্য। তবে সেই চিঠি কানে তোলেনি ডিভিসি কর্তারা। প্রশ্ন উঠছে ডিভিসির ভূমিকা নিয়ে। বর্ষার সময় ডিভিসির সঙ্গে রাজ্যের চরম সংঘাত বেঁধেছিল। রাজ্যকে না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছিল ডিভিসি। এর জেরে রাজ্যের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। এই নিয়ে রাজ্যের তরফে দিল্লিকে কড়া বার্তাও দেওয়া হয়েছিল। ডিভিসির বিরুদ্ধে আন্দোলন জোরদার হয়। প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধারাবাহিকভাবে ড্রেজিং না হওয়ার কারণে ডিভিসির জলধারণ ক্ষমতা কমে গিয়েছে। ম্যানমেড বন্যা সৃষ্টি করে রাজ্যকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। এবার বর্ষা চলে যাওয়ার পর সম্পূর্ণভাবে জল ছাড়া বন্ধ রেখেছে ডিভিসি কর্তৃপক্ষ, আর শুকিয়ে গিয়েছে দামোদর।
এর বিষয়ে কর্পোরেশনকে চিন্তাভাবনা করা উচিত, কীভাবে তারা সমস্যাটা মেটাবে। আর একটা হচ্ছে জল যাতে সাধারণ মানুষ সবাই পায়, আর বিশেষ করে সবথেকে হচ্ছে আমাদের পানীয় জলটা দরকার, মেন মেন জল ওইটাই। আর এরকম তো কুয়োর জল অনেক সময় চান টান হয়, কিন্তু জল পানীয় জলটাই জন্যই আমাদের প্রবলেম যেমন সর্ট আউট হয়।
চরম জলসংকট তৈরি হয়েছে। ডিভিসির জল না ছাড়া নিয়ে রাজনীতির গন্ধ দেখছেন অনেকেই। পুর কর্তৃপক্ষের অভিযোগ, বর্ষার সময় না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দিচ্ছে, আর যখন জল ছাড়ার দরকার তখন বন্ধ করে রেখেছে। কেন্দ্রের বিজেপি সরকারের অঙ্গুলি হেলনে ডিভিসি চলছে বলে অভিযোগ। Bureau report, Bangla Jago.